আমরা আশা করি এই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করবে আদালতের রায় কাঞ্চকরের মধ্য দিয়ে ঈশ্বর ঘোষণের শপথ পাঠ করাবে এই সরকার নির্বাচনের জন্য রোলটা প্রদান করবে বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছিল সেই জাতীয়কে পাথর ধরানোর চেষ্টা লক্ষ্য করছে অত্যন্ত সুকৌশলে গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিবাদ সৃষ্টির পায়তারা চলছে আমরা বলতে পারছি ফেসিস্ট আওয়ামী লীগের অত্যাচারের কথা নির্যাতনের কথা আমরা বলতে পারছি এই ফেসিবাদী আমলের লোটপাট দুর্নীতির কথা গুম খুন অপহরণের কথা আমরা রক্ত দিয়েছি এদেশের মানুষ রক্ত দিয়েছে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছে আইনের শাসন জারি করার জন্য আমরা রক্ত দিয়ে সংগ্রাম করেছি রায়ের বাস্তবায়ন জন্য আমরা দেখতে পাচ্ছি আজকে আইনের শাসন হুমকির মুখে লাগে আমরা দেখতে পাচ্ছি আদালতের রায় কার্যকর করা হয় না সেই পরিস্থিতিতে আমরা আহ্বান জানাবো আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থাকি গণতন্ত্রের পক্ষে সকল শক্তির মধ্যে আমরা সংকল্প তৈরি করি ঐক্য তৈরি করি বাংলাদেশের সামনে যাতে কোনো স্বৈরাচারের উৎপাদন না হয় ফেস্টিভালের উৎপত্তি না হয় আমরা সেই রকম একটি সংবিধান চাই সেই রকম একটি রাষ্ট্র কাঠামো চাই সেই রকম রাষ্ট্র সংস্কার করতে চাই যে রাষ্ট্রের মধ্যে আর কোনোদিন কোন সৈরাচারের উৎপত্তি হবে না আর কোনদিন সংসদীয় পয়ারের উৎপত্তি হবে না আমাদের একমাত্র শত্রু রাজনীতির শত্রু এই দেশের গণশত্রু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতিহত করছি আমরা যারা গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছি আমরা যারা আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ পনেরো ষোলো বছর বাংলাদেশের বেশিরভাগ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম করেছি তারা আমরা আজকে কোনো কোনো দেশের নাকি এজেন্ট হয়ে গিয়েছি এই সমস্ত বয়ান কারা করছে যারা আমাদের বক্তব্য মনে করে এই দেশের গণতন্ত্রের পক্ষে কথা যারা মনে করে আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার পক্ষে কথা বলছি তারা মনে করে তারা তার বিরুদ্ধে আমরা বুঝি এই দেশে পরস্পরের মধ্যে ইন্টার সিক্সটির মতো দিয়ে শক্তি দূরতরণ করে আবার পায় তারা করছে এদের মাধ্যমে বাংলাদেশের প্রবেশ করার জন্য আমরা নির্বাচনের লোন পেট চেয়েছিলাম আমরা কারো পদক্ষ্যাগ চাই পদত্যাগের নাগর ট্যাকিসে বাংলাদেশের ভবেষ আমরা সু স্পষ্ট জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে একটি রুটম্যাপ চাই চেয়েছি আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য যদি কথা বলি সেটা যদি আমাদের অপরাধ হয় সেই অপরাধ আমরা বারংবার করতে পারি আমরা আশা করি এই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করবে আদালতের রায় কার্যক্রমের মধ্য দিয়ে ইসরা ঘোষণের শপথ পাঠ করাবে এই সরকার নির্বাচনের জন্য রোডম্যাপ প্রদান করবে অন্যথায় যদি এই অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের দাবিতে নির্বাচনের দাবিতে বাংলাদেশের মানুষকে আন্দোলন করতে হয় সেটা হবে আসে একটি দুর্ভাগ্যজনক দরকার